আসতে আমার আপনার সাথে যোগাযোগ রাখার প্রয়োজন নেই আপনিও জানেন যোগাযোগ তো একবার না বহুবার বন্ধ হয়েছে বহু দিনের জন্য পালা তো আমি আপনাকে সেদিনও বেসেছি তাক না যোগাযোগ বন্ধ তাক না কিছু কথা কিছু কথা আল্লাহ জানক কিছুটা কি বোর জানো বাকিটা আমি আর আমার নির্ঘুম রাতের মাঝে সীমাবদ্ধ থাকো কিছু একটা অপূর্ণ ছিল যা কোনো পূর্ণতা পায়নি কেউ একজন আমারও ছিল কিন্তু সে আমার হয়নি তারপর যাকে বহুবার দেখার পরেও মন বলে নাই তাকে আজ বহুদিন দেখি না তোমাকে আজও পুরোপুরি বলে ওটা হয়নি তুমি আছো তুমি রয়ে গেছো তুমি আমায় ভালোবাসো নি এটা তোমার বলছিল না তোমার জায়গা থেকে তুমি সঠিক ছিলে বলছিল আমার কেন জানো বিনা অনুমতিতে তোমাকে ভালোবেসেছি তোমাকে না জানিয়ে সহস্রাধিক স্বপ্ন বুনেছি ভেবেই নিয়েছি তুমি আমার এক প্রকার ধরেই নিয়েছিলাম তুমি কখনোই আমাকে ফেরাবে না মনে করেছিলাম বাকিটা জীবন তুমি শুধুই আমার এসব কিছুই বলছিল সব কিছু বলছিল আরও বলছিল কি জানো আমি বোধহয় জানতাম তুমি ঘৃণা করতে পারো না খেলা করতে জানো না তুমি তাচ্ছিল্য করতে জানো জানো না না তুমি তুমি অসহায় করে দিতে দিতে অপমানের সুরে কথা বলতে জানো না কিন্তু এসবের কোনো কিছুই তোমারও জানা ছিল না কিংবা কোনো কিছুই যে তুমি করতে পারো না তা কিন্তু নয় সবকিছুই তুমি পারো পুরো চিন্তা ভাবনাই ছিল ভুল যে আমি ভেবেছিলাম তুমি ঠিক তার উল্টো দিকেই ছিলে